গরম পড়তেই শুরু ত্বকের সমস্যা। মুখ, গলা, ঘাড় বা পিঠে কি দেখা দিচ্ছে লালচে দাগ বা চুলকানি? হতে পারে এটি ছুলি। কিন্তু কেন হয় এসব এবং কিভাবে ঘরে বসেই পাবেন সহজ সমাধান? ভ্যাপসা গরম আর অতিরিক্ত আর্দ্রতায় আমাদের ত্বকে দেখা দেয় ঘামাচি, ছুলি বা একজিমার মতো সমস্যা। বিশেষ করে ঘামে ভেজা শরীরে ছত্রাকের সংক্রমণে হয় ছুলি, যা মুখ, গলা, ঘাড়, পিঠে দেখা যায়। ডায়াবেটিস, অপুষ্টি বা স্টেরয়েড ব্যবহার করলে এই সমস্যা আরও বাড়ে। ঘামাচির ঝুঁকি কমাতে কী করবেন? ক্যালামিন লোশন ব্যবহার করুন, এতে কমবে চুলকানি। প্রতিদিন হালকা সাবান দিয়ে স্নান করুন, প্রচুর জল খান আর সুতির ঢিলেঢালা পোশাক পরুন যাতে ত্বক নিঃশ্বাস নিতে পারে। ছুলি হলে নিজে থেকে ওষুধ না নিয়ে অ্যান্টিফাঙ্গালস ওষুধ ও শ্যাম্পু ব্যবহার করুন ডাক্তারের পরামর্শ অনুযায়ী। স্টেরয়েড দিয়ে লুকোনো নয়, ঠিক চিকিৎসা করলে সহজেই মিলবে সমাধান। এ সময় ত্বক শুষ্ক হয়ে গেলে সুগন্ধহীন ময়শ্চারাইজার ব্যবহার করুন, স্নান করুন হালকা গরম জলে আর প্রয়োজনে নিন হাইড্রোকর্টিসন ক্রিম ডাক্তারের পরামর্শ অনুযায়ী। গরমে ত্বকের সমস্যা থাকবেই, তবে সচেতন থাকলে সমাধানও সহজ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আপনি আপনার ত্বক ভালো রাখার জন্য কী কী করেন কমেন্টে জানাতে ভুলবেন না।